গাইস, আপনারা একটু এই ভিডিওটা লক্ষ্য করেন, দেখেন তো আমি হচ্ছে ভিডিও করতেছি এবং আমাকেও কিন্তু আমার ফোনের ক্যামেরাতে দেখা যাচ্ছে, জানি না আসলে কতটুকু আসতেছে, কিন্তু আপনার হয়তো দেখেন আমার এই সফটওয়্যারগুলো দেখা যাচ্ছে। আমি যেটা আসলে মূলত দেখাতে চাচ্ছিলাম, আমার ফোনের সফটওয়্যারগুলো দেখা যাচ্ছে, মানে অ্যাপ্লিকেশনগুলো দেখা যাচ্ছে, সব কিছু দেখা যাচ্ছে। এবং আমি চাইলে Facebook, Google, Google Chrome browser, মানে সব কিছুই ব্যবহার করতে পারবো, কিন্তু ফোন ফোনে ভিডিও রেকর্ড হবে। আমি যদি চাই পাওয়ারটা লক করে ফেলবো, তাহলে কিন্তু ভিডিও লক ভিডিও হবে আর কি। আমরা কিন্তু বিভিন্ন সিচুয়েশনে পড়ি, তখন দেখা যায় আমাদের হচ্ছে এই ধরনের ভিডিও করতে হয়। যেমন দেখা যায় আপনি এমন একটা জায়গাতে আছেন যেখানে আপনি আপনার ফোনের ক্যামেরাটা ওপেন করলে দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তি দেখেই বুঝে ফেলে যে আপনি ভিডিও করতেছেন। যদি আপনি আপনার ফোন দিয়ে একটি অ্যাপ্লিকেশনের সাহায্যে ভিডিও রেকর্ড করেন, আপনার ফোনের পাওয়ার সব কিছু অফ করে, সেও কিন্তু দেখে বুঝতে পারবে না যে আপনি ভিডিওটা রেকর্ড করতেছেন, এবং আপনার ফোনটা যদি তার হাতেও দিয়ে দেন সেও কিন্তু এটা দেখে বুঝতে পারবে না। এখন কথা হলো আপনারা কিভাবে এই ধরনের ভিডিও করবেন, তার জন্য আপনারা যে কাজটা করবেন, আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে আপনারা লিখবেন এক্স এস, তারপর ক্যামেরা লিখে সার্চ করবেন, এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিচ্ছি। তবে তার আগে আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও কিন্তু এই চ্যানেলে আসে, যে ভিডিওগুলো আপনাদের প্রতিনিয়ত কাজে লাগে এবং আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমরা ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করি। চাইলে আপনি আপনার মতামত জানাতে পারেন। তবে আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকে, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ওকে, দেখেন আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমরা এইদিকে সুইপ করব। এইদিকে সুইপ করার পর এখান থেকে স্টার্ট রেকর্ডিং আমরা এখানে ক্লিক করে দিব। এখানে হচ্ছে আমাদের কিছু সেটিংস করতে হবে প্রথমেই, তার জন্য সেটিংস আইকন পেয়ে যাবো, আমরা এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে প্রথমে হচ্ছে প্রাইভেসি সেটিংস, এখানে ক্লিক করে দেব। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিটা অন করে দেব, এটা অফ থাকলে আপনারা অন করে নেবেন। আচ্ছা, তারপর এখান থেকে আবার আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এখানে হচ্ছে দেখতে পারবো ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস, আমরা এখানে ক্লিক করে দেব। এখানে হচ্ছে আমাদের যে কাজগুলো করতে হবে, আমরা প্রায় সময় দেখা যায় আমাদের ফোনের ফ্রন্ট ক্যামেরা দিয়ে চাই এই ধরনের ভিডিওগুলো রেকর্ড করার জন্য, কিন্তু আমরা প্রতিনিয়ত ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করি। যেমন আপনি ধরেন কোনো একটা ব্যক্তির ভিডিও করবে, সে দেখে বুঝতে পারবে না, তাহলে আপনি কি করবেন, ব্যাক ক্যামেরাটা ব্যবহার করবেন। তো আপনারা কি করবেন, ব্যাকটাই রেখে দেবেন, এখানে ব্যাক সিলেক্ট করা আছে। আর যদি প্রয়োজন হয় ফ্রন্টটার দিয়ে ভিডিও করবেন, মানে ফ্রন্ট ক্যামেরা দিয়ে, তাহলে ফ্রন্ট সিলেক্ট করবেন। আমি ব্যাক রেখে দিলাম। আচ্ছা, আমাদের দরকার হচ্ছে অডিও রেকর্ড করার। দেখেন অডিওটা অন করা আছে, যদি এভাবে অফ থাকে আপনারা অন করে নেবেন। আর এখানে দেখেন ফ্ল্যাশ, আপনি হচ্ছে ফ্ল্যাশ লাইটটা হচ্ছে আপনারা অফ রাখবেন, ঠিক আছে, অফ করা আছে। আর এখানে হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি, এখানে হচ্ছে আপনি এফ এইচডি রাখবেন। ওকে, আমি এটাই রেখে দিলাম।
এখানে আহামরি তেমন কাজ নেই, তাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, এখন হচ্ছে আরেকটা কাজ করতে হবে, আমরা এখান থেকে আবার ব্যাকে চলে আসি। এখন হচ্ছে আমাদেরকে ভিডিওটা রেকর্ড করতে হবে, তার জন্য এখান থেকে কী করবো, স্টার্ট ক্যামেরাতে ক্লিক করব। স্টার্ট ক্যামেরাতে ক্লিক করার পর এখান থেকে গ্র্যান্ড এখানে ক্লিক করে দিব। আচ্ছা, এখন হচ্ছে will using the app এখানে ক্লিক করবো, মানে আমাদের অ্যাপের পারমিশনটা দিয়ে দিতে হবে। বেশ কয়েকবার আমরা ক্লিক করব। তারপর আবার হচ্ছে আমরা যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেছি XS Camera, এই অ্যাপ্লিকেশনটা কী করবো আমরা খুঁজে বের করবো। খুঁজে বের করে এই অ্যাপের পারমিশনটা আমাদেরকে আবার দিয়ে দিতে হবে। আমরা হচ্ছে অ্যাপটা খুঁজে বের করবো। এই যে দেখেন আমি পেয়ে গেছি XS Camera. ওকে, এখন হচ্ছে অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন মানে অ্যালাউ করে নিব আর কি। আচ্ছা, এখন হচ্ছে আমাদের কাজ শেষ। এখন যদি আমি স্টার্ট ক্যামেরাতে ক্লিক করি, আপনারা একটু লক্ষ্য করেন, এই যে দেখেন স্টার্ট ক্যামেরাতে ক্লিক করলাম, আমাকে কিন্তু হোম পেজে নিয়ে আসলো, আমার মানে ফোনের হোমে নিয়ে আসলো। এখন কিন্তু রেকর্ড হচ্ছে, আপনারা দেখেন অ্যাপ্লিকেশনগুলো দেখা যাচ্ছে। এখন যদি আমি পাওয়ারটা অফ করে ফেলি, স্ক্রিনটা লক করে ফেলি, তাহলেও কিন্তু ভিডিও রেকর্ড হবে। কেউ দেখে বুঝতে পারবে না যে আমাদের ফোনটা দিয়ে ভিডিও হচ্ছে এবং অডিও সহকারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে অনেকে বলেন যে ভিডিওটা কীভাবে অফ করবেন, তার জন্য আপনারা কী করবেন, স্টপ ক্যামেরাতে ক্লিক করলে এটা অফ হয়ে যাবে। আচ্ছা, এখন হচ্ছে রেকর্ড দেখার জন্য এখান থেকে রেকর্ড এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন রেকর্ডটা আমি করেছি, রেকর্ডটা কিন্তু এখানে হয়ে গেছে। এখন চাইলে আমরা প্লে করে দেখতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।